চীনের মহাপ্রাচীরের কথা তো সকলেই শুনেছেন, কিন্তু আপনি কি জানেন চীনের মহাপ্রাচীরের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাপ্রাচীরটি ভারতেই অবস্থিত? তো চলুন জানি এই মহাপ্রাচীর সম্পর্কে। এটি হলো রাজস্থানের কুম্ভলগড় মহাপ্রাচীর, যেটি রাজস্থানের রাজসমন্দ জেলায় অবস্থিত। পনেরোশো শতকে মেয়র রাজ্যের রাজা রানা কুম্ভ এই প্রাচীরটি নির্মাণ করেন। ছত্রিশ কিলোমিটার লম্বা এবং পনেরো ফুট চওড়া এই মহাপ্রাচীরের মধ্যে দিয়ে প্রায় আটটি ঘোড়া গাড়ি একসঙ্গেই যেতে পারে। আর এখানে রয়েছে সাতশোটিরও বেশি মন্দির, যা আমাদের ঐতিহাসিক স্থাপত্য দক্ষতার প্রমাণ। কুম্ভলগড়ের প্রাচীর শুধুমাত্র সামরিক রক্ষার নিদর্শন নয়, এটি একটি ঐক্যের প্রতীক। দু হাজার তেরো সালে ইউনেস্কো এই প্রাচীরকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেন। আজকের সমাজে এই প্রাচীর আমাদেরকে শেখায় যে ঐক্যবদ্ধ থেকে আমরা যে কোনো প্রতিকূলতাকে জয় করতে পারি। আচ্ছা, আপনি কি কখনো এমন দুর্গে গেছেন? অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।